বন্ধুরা, বিশ্বনগর জেলার হাইওয়েটা যেন জঙ্গলের আইন ছিল। দিনের বেলাতেও এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সাধারণ মানুষ, বিশেষ করে ট্রাক ড্রাইভাররা ভয় পেত। কারণ ছিল একজনেই, ইন্সপেক্টর বিজয় শর্মা। নাম শুনলেই ড্রাইভারদের হৃদয় কেঁপে উঠত। তিনি ছিলেন এই থানার বড় সাহেব, কিন্তু পুলিশের চেয়ে গুন্ডা বেশি ছিলেন। তার একটাই কাজ ছিল, এই রাস্তা দিয়ে যাওয়া প্রতিটি মালবোঝাই গাড়ি থেকে জোর করে টাকা আদায় করা। পাঁচশো, হাজার, দু হাজার, যা পাওয়া যায় তাই নিতে হতো। যদি কেউ দিতে অস্বীকার করত, তাকে গালাগালি আর মার খেতে হতো। হাইওয়েতে একটা চেকপোস্ট ছিল। রাত এগারোটা বাজছিল। প্রতিদিনের মতো একটা পুরনো ট্রাক এসে থামল। ট্রাকের ড্রাইভার ছিলেন আলী মিয়া। ভয়ে ভয়ে তিনি বললেন, সাহেব, ছেড়ে দিন না, আজ বেশি ভাড়া পাইনি, বাড়িতে আমার স্ত্রী অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে হবে, আমার কাছে মাত্র আড়াইশো টাকা আছে সাহেব। ইন্সপেক্টর বিজয় চিৎকার করে বললেন, এসব নাটক অন্য কোথাও গিয়ে করো, আমার সামনে বেশি নাটক করিস না। তুই যে স্কুলে পড়েছিস সেই স্কুলের হেডমাস্টার আমি ছিলাম। তোর এই উপার্জনের নাটক আমি ভালো করেই জানি। সোজা টাকা বের কর, নয়তো পেছন থেকে বাস কিভাবে লাগানো হয় তাও আমি জানি। আমি বিজয় শর্মা, এই এলাকায় আমার চোখের আড়াল দিয়ে একটা মাছিও উঠতে পারে না। বেশি কথা বলিস না, চুপচাপ দু হাজার টাকা বের কর, নয়তো গাড়িটাকে চাকা সমেত এখানেই পুঁতে দেব। সকালে এসে দেখবি টায়ারও পাবি না। একজন কনস্টেবল বলল, সাহেব ছেড়ে দিন না, লোকটা গরিব মনে হচ্ছে। ইন্সপেক্টর বিজয় চিৎকার করে বললেন, আরে সুরেশ, তুই চুপ কর, বেশি সহানুভূতি দেখাতে এসেছিস। তোর বেতন আমি দিই না ওই গরিব মিয়া? তিনি আলী মিয়ার দিকে তাকালেন, কানে কথা যায় না, টাকা বের কর। বেচারা আলী মিয়া কি করবেন? কাঁপতে কাঁপতে তিনি তার স্ত্রীর ওষুধের টাকা ইন্সপেক্টরের হাতে তুলে দিলেন। তার চোখ দিয়ে শুধু অশ্রু ঝরছিল। এটা শুধু একদিনের ঘটনা ছিল না, প্রতিদিন প্রতি মুহূর্তে কত আলী মিয়ার অশ্রুতে হাইওয়ের মাটি ভিজে যাচ্ছিল। জেলার বড় অফিসারদের কাছে অভিযোগের ফাইল জমা হয়েছিল, কিন্তু কিছুই হয়নি। হতোই বা কি করে? ইন্সপেক্টর বিজয় বুক ফুলিয়ে বলতেন, তার পৌঁছানো রাজ্যের মন্ত্রী পর্যন্ত, তাকে ছোঁয়ার সাহস কারও ছিল না। কিন্তু তিনি জানতেন না যে এই জেলায় একজন নতুন আইপিএস অফিসার এসছেন। তার নাম ছিল নীলিমা সেন। তিনি ছিলেন একজন মহিলা, বয়স কম ছিল, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি আর সাহস দুটোই ছিল অসাধারণ। যখন তার কাছে বিজয় শর্মার বিরুদ্ধে অভিযোগের ফাইল পাহাড়ের মতো জমা হল, তিনি চুপ করে থাকতে পারলেন না। তিনি বুঝলেন, এই বিষাক্ত গাছকে উপড়ে ফেলতে সাধারণ উপায়ে কাজ করবে না, এর জন্যে একটা আলাদা পরিকল্পনা করতে হবে। একদিন অফিসে বসে ফাইল দেখতে দেখতে তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এখন আর বেশি হয়েছে, এই নাটকের অবসান আমিই করব। যদি প্রশাসনের ওপর সাধারণ মানুষের ভরসা উঠে যায়, তাহলে এই চেয়ারে বসার কোনো মানে হয় না। বিজয় শর্মা, তোমার খেলা এবার শেষ।
সেই রাতেই আইপিএস ম্যাডাম একটা গোপন পরিকল্পনা তৈরি করলেন। এমন একটা পরিকল্পনা যার কথা কেউ কল্পনাও করেনি। বিশ্বনগর জেলার ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছিল। পরের দুদিন আইপিএস ম্যাডাম অফিসে বেশি দেখা যাননি। সবাই ভেবেছিল হয়তো নতুন জেলা বলে ঘুরতে বেরিয়েছেন, কিন্তু আসল ব্যাপার ছিল সম্পূর্ণ আলাদা। শহরের এক কোণে একটা পুরনো গ্যারেজে তার আসল প্রস্তুতি চলছিল। নীলিমা সেন তার আইপিএস পরিচয়, তার দামি শাড়ি আর তার ঢং ছেড়ে দিয়েছিলেন কয়েকদিনের জন্য। বরং তিনি হয়ে গেলেন মিনা, একজন সাধারণ ট্রাকের হেল্পার। দামি শাড়ির বদলে তিনি পরলেন একটা পুরনো নোংরা সালোয়ার কামিজ। মুখে ইচ্ছা করে কালি মাখলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। চুল অগোছালো করে একটা সাধারণ খোপা বাঁধলেন। এমনকি তিনি কথা বলার ধরনও বদলে ফেললেন। ভদ্র ভাষার বদলে তার মুখে এলো একেবারে গ্রাম্য ঢং। তার সঙ্গে ছিলেন তার সবচেয়ে ভরসাযোগ্য পুরুষ অফিসার, যিনি ট্রাক ড্রাইভারের ভূমিকা ছিলেন। ম্যাডাম, এটা কি খুব বেশি বিপজ্জনক হয়ে যাচ্ছে না? ওই ইন্সপেক্টর খুবই বিপজ্জনক লোক, যদি কিছু হয়ে যায় তাহলে আপনার নিরাপত্তারও তো প্রশ্ন আছে। আরে ছাড়ো, এত ভেবো না। নিরাপত্তা নিয়ে চোর ধরা যায় না। চোর ধরতে হলে চোরের মতোই হতে হয়। তুমি শুধু তোমার ড্রাইভারের ভূমিকা ঠিকঠাক করো, বাকিটা আমি সামলে নেব। মনে আছে তো, আমার নাম মিনা আর আমি তোমার হেল্পার। জি ম্যাডাম। একটা পুরনো দশ চাকা ট্রাক ভাড়া করা হলো। ট্রাকের পেছনে কিছু মাল লোড করা হলো যাতে সবকিছু সত্যি মনে হয়। নীলিমা অর্থাৎ মিনা ট্রাকের কেবিনে বসলেন। তার চোখে কোনো ভয় ছিল না, বরং ছিল একটা শিকার ধরার উৎসাহ। তিনি জানতেন তিনি কি করতে চলেছেন। তিনি জানতেন এই পথটা সোজা নয়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পথ কখনো সোজা হয় না। গভীর রাতে ট্রাক গর্জন করে স্টার্ট হল। সেটা সেই কুখ্যাত হাইওয়ের দিকে রওনা দিল যেখানে ইন্সপেক্টর বিজয় শর্মা তার শিকারের অপেক্ষায় ছিলেন। তিনি জানতেন না যে আজ রাতে তার জালে শিকার নয়, শিকারী নিজেই আসছে। রাতের অন্ধকার চিরে ট্রাকের হেডলাইট এগিয়ে চলছিল। নীলিমার হৃদয়ের ধড়কন এক মুহূর্তের জন্য তীব্র হল, কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে শক্ত করলেন। আজ ন্যায়ের প্রতিষ্ঠা করতেই হবে। রাত প্রায় একটা বাজছিল। হাইওয়ে একেবারে নির্জন ছিল। মাঝে মাঝে এক দুটো গাড়ি দ্রুত চলে যাচ্ছিল। সেই চেকপোস্টের কাছে আসতেই ড্রাইভার ট্রাকের গতি কমিয়ে দিল। দূরে একটা ঝাপসা আলো দেখা যাচ্ছিল, আর তার সামনে একটা ছায়া ঘুরছিল, ইন্সপেক্টর বিজয় শর্মার। তার সঙ্গে ছিল তার চামচা কনস্টেবল। ট্রাক থামতেই ইন্সপেক্টর কাছে এলো। তার হাতে একটা টর্চ আর লাঠি ছিল। তিনি টর্চের আলো ড্রাইভারের মুখের উপর ফেললেন। এই, গাড়িটা সাইডে লাগা, এত রাতে মাল নিয়ে কোথায় যাচ্ছিস?
জি সাহেব, মুম্বাই যাচ্ছি, একটু তাড়া আছে সাহেব, ছেড়ে দিন। ইন্সপেক্টর বললেন, তাড়া তো চোরদেরও থাকে, গাড়ির কাগজ বের কর। আর শোন, এই রাস্তা দিয়ে যেতে হলে নিয়মকানুন মানতে হবে, নিয়ম তো জানিসই। ইন্সপেক্টরের নজর কেবিনে বসা মিনার ওপর পড়ল। ট্রাকের কেবিনে একজন মহিলাকে দেখে তিনি একটু অবাক হলেন, কিন্তু তার লোভী চোখে কোনো পরিবর্তন এলো না। ইন্সপেক্টর বিজয় ব্যঙ্গ করে বললেন, বাহ, আজকাল তো তোদের শখ বেড়ে গেছে, হেলপারে হিসেবে মেয়েও রাখিস, খুব ভালো, খুব ভালো। ওই ম্যাঁ, নিচে নাম, গাড়ির ভেতরে কি মাল আছে সব চেক করব।
কেন জি ইন্সপেক্টর বাবু, আমরা কি চোর ডাকাত? আমাদের আটকে কি লাভ? গিয়ে বড় লোকদের গাড়ি ধরুন, অনেক টাকা পাবেন। ওই মেয়ে, মুখ সামলে কথা বল। আমাকে শেখাতে এসেছিস কি করব? দুদিনের বৈরাগী ভাত খেয়ে বলছে? চুপচাপ নিচে নাম বলছি। আর তুই ড্রাইভার, সোজা কথায় বলছি, দু হাজার টাকা বের কর, নয়তো গাড়ি সমেত তোদের দুজনকে আজ রাতে হাসতে ভরে দেব। সাহেব, এত টাকা কোথায় পাব? এক পয়সাও দেব না। কি ভুল করেছি আমরা? এটা সরকারি রাস্তা, সবার যাওয়ার অধিকার আছে। তোমারই আদায়ের জন্য কি আমরা রোজ রোজ মরব? এই কথা শুনে ইন্সপেক্টর বিজয়ের মাথায় আগুন জ্বলে উঠল। একটা সাধারণ ট্রাকের হেল্পার মেয়ে তাকে মুখের ওপর জবাব দিচ্ছে, এটা তিনি সহ্য করতে পারলেন না। তোর সাহস তো কল নয়, থাম, তোকে তোর অধিকার শেখাচ্ছি। আজ তোকে এমন শাস্তি দেব যে দিমনে আর কখনো পুলিশের সামনে মুখ খুলতে সাহস করবি না। ইন্সপেক্টর বিজয় শর্মা লাঠি তুলে নীলিমার দিকে এগিয়ে আসতেই নীলিমা ট্রাকের কেবিন থেকে নেমে দাঁড়ালেন। তার চোখে এখন আর সেই গ্রাম্য মেয়ের ভয় ছিল না, বরং ছিল একটা বাঘিনীর মতো তেজ। তিনি ইন্সপেক্টরের চোখে সোজা তাকালেন। কি ভয় পেয়ে গেলি? এখনই তোর সব তেজ বের করে দেব। চল থানায়, তোকে তোর অধিকার বোঝাচ্ছি। থানায় যাওয়ার দরকার নেই ইন্সপেক্টর বাবু, যে রায় হবে এখানেই হবে। তোমার খেলা শেষ। তোর খেলা শেষ, তুই শেষ করবি। তুই জানিস আমি কে? আমার পৌঁছনো কতদূর পর্যন্ত? মন্ত্রী আমার লোক, তোর মতো হাজার হাজার মেয়ে রোজ আমার পায়ে থাকে। মন্ত্রী পর্যন্ত তোমার পৌঁছনো, তাই না? ভালো, কিন্তু তুমি হয়তো জানো না যে আইন আর সংবিধানের পৌঁছনো তার থেকেও অনেক বেশি। এই বলে নীলিমা তার পকেট থেকে একটা মোবাইল ফোন বের করলেন। ইন্সপেক্টর ভাবলেন হয়তো কাউকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু নীলিমা ফোনটা কানে লাগালেন না, বরং স্পিড ডায়ালে একটা নম্বর টিপলেন। ফোন বাজার আগেই ওপাশ থেকে গাড়ির সাইরেনের শব্দ ভেসে এলো। কিছুক্ষণের মধ্যেই তিনটে পুলিশের জিপ এসে ট্রাকটাকে ঘিরে ফেলল। জিপ থেকে জেলার ডিআইজি এবং অন্য বড় পুলিশ অফিসাররা নামলেন। তারা নীলিমাকে স্যালুট করতে লাগলেন। ম্যাডাম, আপনি ঠিক আছেন? এই দৃশ্য দেখে ইন্সপেক্টর বিজয় শর্মার মুখের হাসি যেন জমে গেল। তার চোখ খোলা থেকে খোলা রয়ে গেল। তিনি কখনো ডিআইজির দিকে তাকাচ্ছিলেন, কখনো নীলিমার দিকে। তার মাথায় কিছুই ঢুকছিল না। এই সাধারণ দেখতে গ্রাম্য মেয়েকে জেলার ডিআইজি কেন ম্যাডাম বলে স্যালুট করছে?
কে কে আপনি? আমি নীলিমা সেন, এই জেলার নতুন আইপিএস অফিসার। আপনার বিরুদ্ধে অভিযোগগুলো তদন্ত করার জন্যই আমি এই নাটক করেছি। আপনি শুধু টাকা আদায় করেন না, আপনি আইনের পোশাক পরে সাধারণ মানুষকে ভয় দেখান, তাদের উপর অত্যাচার করেন। আপনার মতো অফিসার পুলিশ বিভাগের জন্য লজ্জা।
নীলিমা সেনের আসল পরিচয় জানতে পেরে বিজয় শর্মার পায়ের তলার মাটি সরে গেল। তিনি থরথর করে কাঁপতে লাগলেন। মন্ত্রীকে ফোন করার কথা তিনি ভুলে গেলেন। তিনি দৌড়ে গিয়ে নীলিমার পা ধরলেন। ম্যাডাম, আমাকে মাফ করে দিন ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আমার পরিবার আছে, বাচ্চারা আছে। আলিমিয়ারও তো পরিবার আছে, যার কাছ থেকে আপনি তার অসুস্থ স্ত্রীর ওষুধের টাকা কেড়ে নিয়েছেন। আপনার জন্য কত গরিব ড্রাইভারের অশ্রুতে এই হাইওয়ে ভিজে গেছে তার হিসেব আছে? ডিআইজি সাহেব, একে গ্রেফতার করুন, আইন তার কাজ করবে। তৎক্ষণাৎ দুজন কনস্টেবল এসে বিজয় শর্মার হাতে হাতকড়া পরিয়ে দিল। যিনি কিছুক্ষণ আগে নিজেকে এই রাস্তার রাজা ভাবছিলেন, তিনি এখন একজন সাধারণ অপরাধী। তাকে ধাক্কা দিয়ে পুলিশের জিপে বসানো হলো। ইন্সপেক্টর বিজয় শর্মাকে থানায় নিয়ে গিয়ে সোজা হাজতে ভরা হলো। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। যে মন্ত্রীর ওপর বিজয় এত অহংকার করতেন, তিনিও আইপিএসের এই পদক্ষেপের কথা শুনে চুপ হয়ে গেলেন। কারণ তিনি জানতেন, যখন একজন আইপিএস প্রমাণসহ কাউকে ধরে, তাকে বাঁচানোর চেষ্টা করা নিজের ওপর কাদা ছোঁয়ার মতো। পরের দিন সকালে আইপিএস নীলিমা সেন জেলার সব পুলিশ অফিসারদের একটা মিটিং ডাকলেন। সেখানে তিনি কঠোর স্বরে বার্তা দিলেন, মনে রাখবেন, এই খাকি উর্দি আপনাদের সাধারণ মানুষের সুরক্ষার জন্য দেওয়া হয়েছে, তাদের শোষণ করার জন্য নয়। বিজয় শর্মার মতো একটাও পোকা যদি এই জেলায় পাওয়া যায়, তাকেও খুঁজে বের করে ঠিক এই শাস্তি দেওয়া হবে। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করা হবে না। আমি জিরো টলারেন্স চাই। মিটিং শেষ করে নীলিমা যখন বাইরে এলেন, তখন দেখলেন অফিসের বাইরে শত শত ট্রাক ড্রাইভার জমা হয়েছে। তাদের চোখে ভয় ছিল না, ছিল সম্মান আর কৃতজ্ঞতা। তারা সবাই আইপিএস ম্যাডামের নামে জয়ধ্বনি দিচ্ছিল। আলী মিয়াও সেই ভিড়ের মধ্যে ছিলেন। তার চোখ দিয়ে আজও অশ্রু ঝরছিল, কিন্তু আজ সেগুলো ছিল আনন্দের অশ্রু। ম্যাডাম, আপনি যা আমাদের জন্য করেছেন তা আমরা জীবনও ভুলব না। আপনি গরিবদের মা, ভগবান আপনার মঙ্গল করুক। এটা আমার কর্তব্য ছিল মিয়া। আপনাদের এখন আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। নির্ভয়েই রাস্তায় গাড়ি চালান। যদি কেউ আবার টাকা চায়, সোজা আমার অফিসে ফোন করবেন। এই জেলায় কোনো গুন্ডাগিরি চলবে না। সেই দিনের পর থেকে বিশ্বনগর জেলার হাইওয়ের চেহারা সত্যিই বদলে গেল। ড্রাইভাররা নির্ভয়ে যাতায়াত করতে লাগল। তাদের মুখে আবার হাসি ফুটল। একজন সৎ ও সাহসী অফিসারের কারণে একটা পুরো এলাকার চেহারা বদলে গেল। খাকি উর্দির আড়ালে লুকিয়ে থাকা শয়তানকে সরিয়ে নীলিমা সেন প্রমাণ করলেন যে এই উর্দির সম্মান রক্ষা করতে দেবদূত এগিয়ে আসে। অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, ন্যায়ের সামনে তাকে একদিন মাথা নত করতেই হয়। ইন্সপেক্টর বিজয় শর্মার গ্রেপ্তারের পর বিশ্বনগর জেলার পুলিশ বিভাগে একটা বড় পরিবর্তন এলো। ডিআইজি সব দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন। আরও অনেক কনস্টেবল ও ইন্সপেক্টর গ্রেপ্তার হলো বা তাদের বদলি করে দেওয়া হলো। হাইওয়েতে এখন যে কোনো ট্রাক ড্রাইভার নির্ভয়ে তার গাড়ি চালাতে পারে। আলিমিয়া এবং বাকি ড্রাইভাররা আর একবার ডিআইজি এবং আইপিএস নীলিমা সেনের প্রতি কৃতজ্ঞতা জানালেন।
নীলিমা সবাইকে আশ্বাস দিলেন যে এখন আর কেউ তাদের কাছ থেকে টাকা আদায় করবে না, আর যদি কেউ এমন চেষ্টা করে তাহলে তারা সরাসরি তাকে ফোন করতে পারে। কিন্তু নীলিমা জানতেন, শুধু পুলিশ বিভাগকে পরিষ্কার করলেই এই সমস্যা পুরোপুরি শেষ হবে না। এই দুর্নীতির শিকড় অনেক গভীরে, আর হয়তো এটা শুধু একটা শহরের নয়, পুরো রাজ্যের গল্প। নীলিমা ডিআইজির সঙ্গে মিলে একটা বিস্তারিত রিপোর্ট তৈরি করলেন, যেখানে বিজয় শর্মার আর্থিক লেনদেন এবং তার রাজনৈতিক যোগাযোগের কথা প্রকাশ করা হলো। এই রিপোর্ট ছিল চাঞ্চল্যকর। বিজয় শর্মার মন্ত্রীর সঙ্গে শুধু একটা ফোন কলের সম্পর্ক ছিল না, তিনি মন্ত্রীর জন্য কালো টাকা আদায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। এই রিপোর্ট সরাসরি মন্ত্রীর চেয়ারের ওপর প্রশ্ন তুলে দিল। নীলিমার রিপোর্ট রাজ্য সরকারের জন্য একটা বড় সংকট হয়ে দাঁড়ালো। মন্ত্রী তৎক্ষণাৎ দিল্লি এবং রাজ্যের উচ্চপদস্থ অফিসারদের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করলেন, যাতে নীলিমার বদলি করে দেওয়া হয় এবং এই মামলাটা চাপা পড়ে যায়। নীলিমার কাছে হুমকির ফোন আসতে লাগলো, কিন্তু তিনি ভয় পেলেন না। তিনি তার একজন সিনিয়র ও সৎ অফিসারের সঙ্গে কথা বললেন এবং সবকিছু জানালেন। পরের দিন মন্ত্রী একটা প্রেস কনফারেন্স ডেকে বললেন যে আইপিএস নীলিমা সেন ব্যক্তিগত শত্রুতার কারণে তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলেছেন। মন্ত্রী এটাও বললেন যে তিনি এই মামলা নিয়ে আদালতে যাবেন। নীলিমাও সেই দিনই তার অফিসে একটা প্রেস কনফারেন্স ডাকলেন। তিনি নির্ভয়ে মিডিয়ার সামনে সমস্ত প্রমাণ পেশ করলেন। বিজয় শর্মার বাড়ি থেকে পাওয়া একটা ডায়েরি, যেখানে মন্ত্রীকে দেওয়া টাকার হিসাব ছিল এবং কিছু রেকর্ড করা কথোপকথন। নীলিমা বললেন, আমি এটা নিজের জন্য করিনি, বরং তাদের জন্য করেছি যারা রোজ রোজ এই দুর্নীতির শিকার হয়। মন্ত্রীজি অভিযোগ করেছেন যে আমি তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলেছি, কিন্তু আমি তাকে চ্যালেঞ্জ করছি, আদালতে আমার মুখোমুখি হন, সত্যের জয় হবে। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটা লাইক দাও, যাতে আমাদের উৎসাহ আরও বাড়ে। ধন্যবাদ।